সাড়ে ছটা বাজছে, কাওয়াসাকির সার্ভিস সেন্টারে এসে গেছি ফাইনালি। আর এই হচ্ছে আমার গাড়িটা, যেটা লাস্ট এক মাস পড়ে আছে অ্যাক্সিডেন্টের পর থেকে। তো this is my Z X ten R. Total সব ডিটেলসে কথা বলা হয়ে গেছে। তো গাড়িটার কী কী ড্যামেজ হয়েছে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো মেন যে পার্টটা চেঞ্জ করতে হবে সেটা হচ্ছে, আমি ভেতরে ঢুকতে পারছি না, এখানে খুব ন্যারো জায়গা। তো এক্সস্টের সাইডে খুব বড় একটা ডেন্ট আছে, এক্সস্টটাকে চেঞ্জ করতে হবে। এক্সস্টটা তোমার হচ্ছে এক লাখ একুশ সামথিং আমাকে বলা হলো। আর একটা হচ্ছে এই যে সুইং আর্ম যেটা, ঠিক আছে, এই যে সুইং আর্মটা, সুইং আর্মের বড় একটা ডেন্ট আছে, বাট সুইং আর্মটা চেঞ্জ না করলেও চলে, যেটা আমাকে বলা হলো। সুইং আর্মটা চেঞ্জ না করলে এখনই অ্যাজ সাচ কোনো প্রবলেম নেই। আর আরেকটা জিনিস হচ্ছে এখানকার ক্র্যাশ গার্ডটা যেটা দেখতে পাচ্ছ, এখানে ক্র্যাশ গার্ড থাকে, ক্র্যাশ গার্ডটা পুরো উড়ে গেছে, ঠিক আছে। ক্র্যাশ গার্ড তো আলাদা ব্যাপার, এটা চেঞ্জ করতে হবে। আর সামনের এই যে প্যানেলটা, এই যে লেফট সাইডের যে প্যানেলটা, এটা দেখতে পাচ্ছ, এটা পুরো ভেঙে উড়ে গেছে। এই সাইডের প্যানেলটা পুরোটা চেঞ্জ হবে। আর একটা মানে তো মেন যেটা হচ্ছে তোমার সুইং আর্মে এক লাখ উনআশি লাগছে, আর এপারে তোমার হচ্ছে এক্সস্টে হচ্ছে এক লাখ একুশ। সামনের যে উইং ইনটেকটা রয়েছে, এয়ার ইনটেকটা রয়েছে, র্যামটা, এটা পুরোটা ক্র্যাক করে গেছে। এগুলো ফাইবার পার্টস পুরো চেঞ্জ হবে। আরেকটা যেটা মেজর চেঞ্জ হবে তোমার হচ্ছে সামনের চাকার রিমটা, দেখতে পাচ্ছ কিরমভাবে বেন্ড হয়েছে, রিম বেন্ড হয়ে পুরো টায়ার থেকে পুরো হাওয়া বেরিয়ে গেছিলো, ঠিক আছে। সো এই হচ্ছে মোটামুটি গাড়ির ড্যামেজ ছিল। বাদ বাকি ডিটেলস তোমাদের সাথে পরে কথা বলছি। যে বিলটা এস্টিমেটেড দেওয়া হচ্ছে সেটা নিয়ে তোমাদের সাথে পরে রুমে গিয়ে কথা বলবো। তো এবার তোমাদেরকে দেখাবো অরিজিনাল বিলটা, যেটা আমাকে সার্ভিস সেন্টার থেকে দেওয়া হয়েছে। আর তোমাদেরকে তো দেখালামই সার্ভিস সেন্টারে গিয়ে যে গাড়িটার এক্স্যাক্টলি কী কী ড্যামেজ হয়েছে। পুরোটা যদিও ভালো করে দেখাতে পারিনি ডিটেলসে, কারণ গাড়িটা পার্ক করা ছিল, একটা সাইড করা ছিল। বাদ বাকি তারপরে কুন্তলদার সাথে, মানে আমাদের কাওয়াসাকি সার্ভিস ম্যানেজার যে আসে, ওনার সাথে আমার ডিটেলসে কথা হয়েছে। তো কি কি কথা হয়েছে, কি কি ইন্স্যুরেন্স ক্লেমের কি কি ব্যাপার আছে, সেগুলো তোমাদেরকে একটু পরে বলছি। আগে তোমাদেরকে বিলটা দেখিয়ে দিই, মানে এস্টিমেটেড বিল যেটা। তো এই হচ্ছে আমার বিলটা, দেখতে পাচ্ছি estimate details, Speed Auto Kawasaki, Souptik Mondal, ঠিক আছে, নিনজা জেড এক্স টেন আর। তো এই বিলটা একটা লম্বা বিল, ঠিক আছে, তিন পাতার একটা বিল আছে। ফার্স্টে তোমাদেরকে দেখাই টোটাল এস্টিমেট যেটা, নেট পেয়েবল ন লাখ এক হাজার সাতশো এগারো টাকা, nine lakh one thousand seven hundred eleven, fine. এবার এইগুলোর মধ্যে মেন যেটা, মানে মেন যে জিনিসগুলো মানে সবথেকে বেশি প্রাইস, সেটার মধ্যে একটা তোমাদেরকে দেখাই যে এইটটি ওয়ান থাউজেন্ড, এটা হচ্ছে মানে ফ্রন্টের ডিস্ক যে দুটো থাকে সেই পেয়ারটা, পেয়ারের দাম মানে সেই ফ্রন্ট ডিস্ক পেয়ার যেটা থাকে দুটো ডিস্কের দাম হচ্ছে এইটটি ওয়ান থাউজেন্ড। এই যে ডিস্ক ব্ল্যাক, ব্ল্যাক, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্টের দুটো যে ডিস্ক থাকে বোথ সাইডে সেটার যে সেট তার দাম হচ্ছে এইটটি ওয়ান থাউজেন্ড টাকা। তার ঠিক নিচে আরেকটা তোমাদেরকে দেখাই sixty four thousand four hundred, এটা হচ্ছে তোমার হুইল অ্যাসে, মানে এটা হচ্ছে যে মানে তোমাদেরকে দেখালাম না যে তোমার রিম যেটা ফ্রন্ট হুইলের যে রিমটা বেন্ড হয়ে গেছিলো সেটা হচ্ছে এটা। তো ফ্রন্ট হুইলের রিমের প্রাইসটা হচ্ছে sixty four thousand four hundred. Otherwise এখানে আর সেরকম মেজর কিছু নেই, ছোটোখাটো অনেক কিছুই আছে। তো মেজর জিনিসগুলোই তোমাদেরকে দেখাবো। মিররের একটা সাইডের মিরর গেছে, পুরো ভেঙে উড়ে গেছে। তো মিররের প্রাইসটা দেখো টুয়েলভ থাউজেন্ড, একটা মিরর জেড এক্স টেনারের একটা মিররের সেটের দাম হচ্ছে twelve thousand six hundred twenty, বারো হাজার ছশো কুড়ি টাকা। মেজর যেটা সবথেকে বেশি দাম পার্টসগুলোর মধ্যে সেটা হচ্ছে এই যে সুইং আর্ম, যেটা এটা বেসিক্যালি সুইং আর্ম এরকমভাবে লেখা রয়েছে, বুঝতে পারবে না আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে সুইং আর্ম, যেটা সুইং আর্মটা একটা এক সাইডে একটা ডেন্ট হয়েছে, তো সেটা সাজেশন মানে ওরা সাজেস্ট করেছিল চেঞ্জ করার জন্য। ওটা প্রাইস হচ্ছে এক লাখ উনআশি হাজার টাকা সুইং আর্মের দাম, যেটা আমি চেঞ্জ করাচ্ছি না। এই সাজেশনটা আমি মানে ওখানকার যে মেকানিক্যাল, ওখানকার মেকানিক্যাল হেড, ঠিক আছে, মানে মেকানিক্সের হেড মেকানিক্স যে আছে সুদীপ দা, সুদীপ দার সাথে আমার কথা হয়েছে। তো সুদীপ দা বললো যে জাস্ট ডেন্ট একটা হয়েছে, তো ওটার জন্য মেজর মানে টেকনিক্যাল কোনো প্রবলেম হবে না, প্র্যাকটিক্যালি কোনো প্রবলেম হবে না, তো সেটা এক্ষুনি চেঞ্জ করার কোনো দরকার নেই, জাস্ট একটু কসমেটিক্যালি ওটা মেকআপ করে নেবো পরে, প্রবলেম কিছু হবে না। বাট আরেকটা যেটা আমি এখন খুঁজে মানে আমি এখন যেটা খুঁজে পেলাম না এই বিলের মধ্যে, এক্সস্ট যেটা মানে স্টক এক্সস্ট, স্টক এক্সস্টের প্রাইস হচ্ছে এক লাখ একুশ হাজার টাকা। এবার এক্সস্টটা কী হয়েছিল, ডান সাইডভাবে যেহেতু পড়েছিল রাইট সাইডভাবে, তো এক্সস্টের যে বেন্ড পাইপ যেটা রয়েছে ওখানে কিন্তু বেন্ড পাইপ বা জয়েন্ট যেখানে থাকে এক্সস্টের সিলিন্ডারটার সাথে, ওখানে একটা ড্যামেজ হয়েছে। তো সার্ভিস সেন্টার থেকে আমাকে যেটা বলা হলো যে ওটা এক্ষুনি চেঞ্জ করার কোনো ইমিডিয়েট দরকার নেই, বাট ফিউচারে আমি যদি ওই এক্সস্টই চালাতে থাকি তাহলে এক্সস্টের কিছু একটা প্রবলেম হতে পারে এবং সেটার জন্য গাড়ি বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার বলা হলো। তো এক্সস্টটা চেঞ্জ করা হচ্ছে, ঠিক আছে, যদিও ফিউচারে ওটা মানে এক্সস্ট চেঞ্জ করে আফটার মার্কেট এক্সস্টটা চেঞ্জ করে আফটার মার্কেট এক্সস্ট লাগানোর প্ল্যান রয়েছে আমার, বাট স্টিল যেহেতু প্রবলেম হতে পারে তাই রেখে দরকার নেই, এক্সস্টটা আমি চেঞ্জ করে নিচ্ছি। এইবার তোমাদেরকে বলি যে ইন্স্যুরেন্স ক্লেমের গল্পটা। তো এই যে আমাকে এস্টিমেট দেওয়া হয়েছে ন লাখ সামথিং, এখান থেকে আমাকে ইন্স্যুরেন্স অ্যাপ্রুভ করছে আট লাখ টাকা, ঠিক আছে। এবার আমি পুরোটা যদি আমি ইন্স্যুরেন্স নিই, মানে পুরোটাই যদি আমি যা যা আছে including swing arm, exhaust and everything else, তো সবগুলো নিয়ে আমি যদি কাজটা করাই তাহলে আমার কিন্তু আমার পকেট থেকে আমাকে দিতে হবে এক লাখ সামথিং, ঠিক আছে। এই হচ্ছে গল্প। এইবার এর মধ্যে থেকে আমাকে অপশান দেওয়া হয়েছিল যে হয় সুইং আর্ম নাহলে এক্সস্ট, আমি কোনো একটা আমি এক্সক্লুড করতে পারি, সেক্ষেত্রে কিন্তু ওটা আমার রেঞ্জে চলে আসবে। তারপরেও একটা গল্প আছে, যদি আমি কোনো একটা এক্সক্লুড করি, মানে ধরো যদি আমি সাপোজ সুইং আর্মটাকে এক্সক্লুড করছি, এক লাখ আশি হাজার টাকায় বেরিয়ে যাচ্ছে ওখানে, তো সেক্ষেত্রে এস্টিমেটটা কিন্তু নয় থেকে নেমে অলমোস্ট সাত কুড়িতে চলে আসবে। তখন কি হবে, ইন্স্যুরেন্স টিম আবার পুরো ক্লেমটাকে ওরা রিএস্টিমেট করবে, ঠিক আছে। রিএস্টিমেট করে তখন কিন্তু ওরা আর আট লাখ টাকার ক্লেমটা অ্যাপ্রুভ করবে না, মানে আট লাখ টাকা ওরা দেবে না, আটের থেকে অনেক কমই দেবে। সেক্ষেত্রেও আমাকে নিজের মানে সেক্ষেত্রেও কিন্তু আমাকে নিজের পকেট থেকে কিছু অ্যামাউন্ট দিতে হবে, সেটা হয়তো কিছুটা কম, বাট আমাকে দিতে হবে। সো বেসিক্যালি বোথ সাইডেই আমাকে আমার পকেট থেকে অ্যামাউন্ট কিছু দিতে হচ্ছে, বাট সেটা মেজরিটি নয়, মেজরটাই ইন্স্যুরেন্স আমাকে কভার করছে। এনিওয়ে, তো আপাতত এই হচ্ছে গল্প। আর তোমরা তো জানোই কাওয়াসাকি এটা, তো মেজর পার্টসগুলো কিন্তু এখানে থাকে না, কলকাতায় থাকে না, বাইরে থেকে আসে। বাইরে থেকে বলতে হয় মহারাষ্ট্র নাহলে পুনে থেকে আসবে। তো সেই পার্টস অর্ডার করা, পার্টস পার্টস প্রথমে পার্টস অর্ডার করবে ওরা, মানে ইন্স্যুরেন্স টিমের থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরে এরা পার্টস অর্ডার করবে কলকাতা থেকে, হয় মহারাষ্ট্র নাহলে পুনে কোথাও একটা থেকে পার্টস আসবে, তারপরে কাজ শুরু হবে, তারপরে আমি গাড়ি ডেলিভারি পাবো। তো সার্ভিস সেন্টার থেকে আমাকে যেটা বলা হয়েছে মোটামুটি, মানে এখন সেপ্টেম্বর চলছে, অক্টোবরের লাস্ট নাহলে নভেম্বরের ফার্স্ট উইক, মানে সেই জুন মাসে টোয়েন্টি সেভেন্থ জুন আমি গাড়িটাকে দিয়েছিলাম, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। যদি আমি অক্টোবরের লাস্ট অ্যাজ আর্লি ধরে নিই তাও চার মাস, মানে আমাকে টোটাল চার মাস ওয়েট করতে হবে। টোটাল চার মাস গাড়িটা আমার সার্ভিস সেন্টারে পড়ে থাকবে। সিরিয়াসলি, মানে আমি কি বলবো তোমাদেরকে, আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে আমি কতটা আনফর্চুনেট যে গাড়িটা ডেলিভারি নেওয়ার পর থেকে মেজরিটি টাইম, মানে আমার কাছে যতটা না থাকছে, বাড়িতে যতটা না থাকছে, তার থেকে বেশি টাইম গাড়িটা পড়ে থাকছে সার্ভিস সেন্টারে। আমি সত্যিই জানি না কার, মানে কোথা থেকে এত নেগেটিভ এনার্জি বা কার নজর আমার ওপর বা গাড়িটার ওপরে পড়ছে, যার জন্য এত সাফার করতে হচ্ছে গাড়িটাকে।
একটা মেজর অ্যাক্সিডেন্ট হয়েছিল, যদিও মানে ফর্চুনেটলি আমি খুব একটা বেশি সেটাতে ইনজিওর্ড হইনি, মানে ওপর ওপর দিয়েই জাস্ট কাটা ছেঁড়ার ওপর দিয়ে জিনিসটা বেরিয়ে গেছে, মেজর কিছু হয়নি। বাট স্টিল গাড়ির যে পরিমাণ ড্যামেজ হলো, সেই যে গাড়িটাকে আমি সার্ভিস সেন্টারে দিয়ে এলাম, পরবর্তী চার মাস ওখানে পড়ে থাকছে গাড়িটা। আর এত বড় হিউজ অ্যামাউন্টের একটা ইন্স্যুরেন্স ক্লেম হচ্ছে বা এস্টিমেট আসছে ড্যামেজের। ইন্স্যুরেন্স না থাকলে আজ আমার অবস্থা, মানে আজ আমার মানে সত্যি বলতে ইন্স্যুরেন্স না থাকলে আজ আমার গাড়িটাকে এখন সার্ভিস সেন্টার থেকে ছাড়িয়ে আনারও কোনো, সত্যি বলতে আমার এত ব্যালেন্স থাকে না, ঠিক আছে, আমার সার্ভিস সেন্টার থেকে ছাড়িয়ে আনার মতো আমার এখন এত ব্যালেন্সও ছিল না। এনিওয়ে, এই হচ্ছে এখন আপডেট। আরও এক মাস কি দেড় মাস আমাকে এখন ওয়েট করতে হবে গাড়িটাকে বাড়িতে আনার জন্য। তো ততক্ষণ মতো তোমরাও একটু ওয়েট করো, আর আমি চেষ্টা করছি রেগুলার ভিডিও দেওয়ার, সেটা ইউটিউব শর্টস হোক বা লং ভিডিও হোক, যাই হোক না কেন, ততক্ষণ মতো তোমরা একটু ম্যানেজ করে নাও। গাড়ি আসার পর আরও নতুন নতুন অনেক কন্টেন্ট তোমাদের জন্য আমি নিয়ে আসবো আশা করছি। Till then stay safe and always ride safe. চলো বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।